আপনি জানতে চাইছিলেন না কেন আপনার ওষুধ আমি ফেলে দিয়েছিলাম আপনার ওষুধে বিষ মেশানো ছিল কে ডি বিষ মেশিয়েছিলো যাকে আপনি সব থেকে বেশি বিশ্বাস করে যাকে আপনি এখানে নিয়ে আশ্রয় দিয়েছিলেন উৎখার কথা বলছো তোমায় স্বামী আমির আমি আজ ওই কেউ ভূতগুলো তোদের কাছে অনেক বেশি বড়ো হয়ে গেল না হ্যাঁ তোমরা দুজনে আমে দুধে মিশে যাবে আর আমি বসে বসে অটি চুষবো অটি মুই কি করছ কি যা করে যে বেশ করেছি একটা কথা বলবি না হ্যাঁ আমি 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 তোর ওষুধে বিশ মিশিয়েছি কি করবে হ্যাঁ কি করবে কি বেশি ধরো দুধলে উঠেছে না বেশি ধরো না এই ভাসুরের সঙ্গে লটর পটর করা আমি খুঁচিয়ে দেব কি বলছো Çelëmë, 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 çelëmë,